দুর্নীতি ও অনিয়মের মধ্য দিয়ে ক্ষমতাসীনরা দেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে বলে দাবি বিএনপির। চেয়ারপারসনের কার্যালয়ে এ কথা বলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার মতে, দ্বাদশ জাতীয় নির্বাচনের পর আওয়ামী লীগের জন্য দেশের সংকট আরও গভীর হয়েছে।
এখন যারা
৬.৫ মাস পর চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে গণমাধ্যমের সামনে এলেন বিএনপি মহাসচিব।
রিপোর্টে আমরা দেখলাম যে প্রায় 6 মাস পরে
তার দাবি, জনগণের সরকার না থাকায় সারা দেশে চলছে নৈরাজ্য।
সরকার পরিকল্পিতভাবে এই রাষ্ট্রকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে। দুর্নীতি এবং অনিয়ম তার উপর ভিত্তি করে এই রাষ্ট্রকে কি করে পুরোপুরি পরনির্ভরশীল করা যায় এবং তাদের বিশেষ গোত্রকে আপনার এভাবে অন্যায়ভাবে আপনার আর্থিক দিক দিয়ে শক্তিশালী করা যায়, ওই লক্ষ্যেই তারা কাজ করছে। এখন তো গোটা দেশে একটা নৈরাজ্য। আপনি আমার কথা দরকার নেই, আপনি যে কোনো মানুষকে জিজ্ঞেস করেন, কেউ কোনো অফিসে যাবে, উনাদের একটা ফলস ধারণা তৈরি হচ্ছে যে they have overcome the crisis, সংকট থেকে তারা উপরে উঠে গেছেন, সংকট আরও গভীর করেছেন।
ক্ষমতাসীনরা ফানুস ওড়ালেও সরকার গভীর সংকটে বলছেন বিএনপি মহাসচিব।
এই বিগত নির্বাচনে আওয়ামী লীগের সংকট আরও গভীর হয়েছে, সরকারের সংকট আরও গভীর হয়েছে এবং ওনারা যদি এখনই সেটা উপলব্ধি না করেন এবং সে নিরসন চেষ্টা না করেন, তাহলে ভবিষ্যৎ তাদের জন্য খুব ভালো না।
মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর ঢাকা সফর নিয়েও বিএনপির অবস্থান তুলে ধরেন তিনি।
আমরা কে কাউকে আসো না আসলে নিয়ে আমরা খুব ইন্টারেস্টেড না। আমরা মনে করি যে আমাদের বাংলাদেশের জনগণের উপরে আমাদের ভরসা, আমাদের পুরো আস্থা, সেই আস্থার উপরেই আমরা দাঁড়িয়ে থাকি। রাজনীতিটা আমরা করি বাংলাদেশের জনগণকে নিয়ে।
Zakaria Ahmed, DBC news, Dhaka.